দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে বিদেশি কর্মীদের মানবাধিকার ও মানব পাচার পরিস্থিতি পর্যবেক্ষণে মালয়েশিয়ায় আসা জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক মালয়েশিয়ার ইমিগ্রেশন পরিচালিত ডিটেনশন ক্যাম্পগুলোতে ইউএনএইচসিআর এর জন্য প্রবেশাধিকার চেয়েছেন। গত মঙ্গলবার জাতিসংঘের এই হাইকমিশনার মালয়েশিয়ায় তার মিশন শেষে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় এক সংবাদ সম্মেলনে এমন আহ্বান জানালেন, যখন মালয়েশিয়ার দিকে মানবাধিকার ভঙ্গের তির্যক তীর উঠেছে। সাউথ চায়না মর্নিং পোস্ট ও বেনার নিউজ জানিয়েছে, তুর্ক মালয়েশিয়াকে আরও সতর্ক করে বলেছেন, ব্যবসার ক্ষেত্রে মানবাধিকারকে অগ্রাধিকার না দিলে ভবিষ্যতে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য মালয়েশিয়ার উন্নয়ন প্রচেষ্টা বাধাগ্রস্ত হতে পারে। এছাড়াও দেশটির আরও বেশ কয়েকটি গণমাধ্যমে প্রচারিত প্রকাশিত খবরে জানা গেছে, মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনায় ব্যবসা ও মানবাধিকার বিষয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্যবসা এবং মানবাধিকারের বিষয়গুলো আমাদের আলোচনার অংশ ছিল, কারণ আমরা জানি যে ব্যবসায় যদি মানবাধিকার চর্চা না হয় তবে এটি ভবিষ্যতে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেন ভলকার তুর্ক। মূলত মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিটেনশন ডিপোগুলোতে আটক অভিবাসীদের অবস্থা নিয়ে বিভিন্ন সময়ে নানা তথ্য পাওয়া যাওয়ার পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার এমন মন্তব্য করলেন। বিশেষত করোনার সময় অভিবাসীদের সঙ্গে অত্যন্ত খারাপ আচরণের ব্যাপারে বেশ কিছু তথ্য ফাঁস হয় মালয়েশিয়ার ডিটেনশন ডিপোগুলোতে। ইমিগ্রেশন ডিটেনশন ডিপোগুলোতে অভিবাসীদের নির্যাতনের মতো খবর বেরোয় গণমাধ্যমে।
Malaysia is also not alone in having to grapple with exploitation, extortion and ill treatment of low-wage migrant workers, including foreign domestic employees. I call on the government to ensure equal access to justice, including free legal aid for all migrants, be they documented or undocumented. It would be important for the government to adopt also a comprehensive refugee protection system, reinforcing the legal status of refugees and enabling their access, access.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। জাতিসংঘ এর আগে মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের কর্মসংস্থানকে কেন্দ্র করে সংগঠিত অপরাধ এবং মানব পাচারের ঘটনায় জাতিসংঘের উদ্বেগ মালয়েশিয়াকে জানিয়ে দিয়ে বলেছিল, বিদেশি কর্মীদের নিয়োগকারী সংস্থাগুলো মিথ্যা প্রলোভনে মালয়েশিয়ায় আনছে কর্মীদের। যারা অভিবাসন প্রক্রিয়ার মাধ্যমে কর্মসংস্থানের আশা নিয়ে এসেছিলেন তারা দুর্দশাজনক পরিস্থিতিতে পড়েছেন। বিশেষ করে বাংলাদেশি কর্মীদের দুর্দশার দিকেও সম্প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। এ প্রসঙ্গে তুর্ক বলেন, অভিবাসন বিষয় নিয়ে আলোচনা করার সময় মালয়েশিয়াকে বিশ বছর আগের তুলনায় অনেক বেশি উদারতা লক্ষ্য করেছেন এবং তিনি স্পষ্ট করেছেন মালয়েশিয়া এই সমস্যা সম্পর্কে সচেতন আছে এবং এগুলো মোকাবেলা করতে চায়। তিনি আরও বলেন, আমি বেশ কয়েকজনের সঙ্গে আলাপ করে জেনেছি এখানে বন্দীদের জন্য কঠোর ব্যবস্থা বিদ্যমান এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়, যা বেশ উদ্বেগজনক। এ বিষয়ে তদন্ত করা দরকার। মালয়েশিয়াকে অবশ্যই জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা এবং অন্যান্যদের জন্য ডিটেনশন ক্যাম্পগুলোতে প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে, যাতে তাদের ওপর আনীত অভিযোগ তথা নির্যাতন এবং দুর্ব্যবহারের অভিযোগ পরীক্ষা করে দেখতে পারে। Probash Kantho news desk.